আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ড নিয়ে। প্রবাসী কল্যাণ কার্ডটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা কার্ড, কারণ হচ্ছে ভবিষ্যতে এই প্রবাসী কল্যাণ কার্ডটা ছাড়া আপনারা প্রবাসীরা, আমরা প্রবাসীরা কোনো সেবাই পাবো না সরকারের কাছ থেকে। এটাই মোটামুটি এখন পর্যন্ত জানতে পেরেছি। এই হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ডটা, যেই কার্ডের মাধ্যমে একটা আল্লাহ না করুক একজন প্রবাসী যদি মারা যায়, তার যে দাফন করার জন্য টাকা সরকার দিবে, লাশটাকে দেশে পৌঁছানোর ব্যবস্থা করবে, ইভেন তার ফ্যামিলিকেও তিন লক্ষ টাকা দিবে। কিন্তু এই কার্ডটা করতে গিয়ে কিছু আমার কাছে মনে হয় সমস্যা সৃষ্টি হচ্ছে। তার আজকে একটা বাস্তব উদাহরণ আমি দিচ্ছি। এদিকে আসেন একটু শাহবাজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে শাহবাজ ভাই আজকে তার প্রবাসী কল্যাণ কার্ডটা করতে গিয়েছে। এটার আসলে গভর্নমেন্ট ফি হচ্ছে একশো বিশ দেড়হাম, কিন্তু আপনার কাছ থেকে নিয়েছে কত?
একশো সাতাশি দেরাম।
একশো সাতাশি দেড়হাম কেন নিল?
তিরিশ দেরাম সার্ভিস চার্জ এক্সট্রা, পাঁচ দেরাম হলো আপনার হোয়াটসঅ্যাপ ফি, আর উনত্রিশ দেরাম হলো অনলাইন সার্ভিস।
আপনি জিনিসটা দেখেন, বাইরে থেকে যদি অনলাইনে এটা আবেদন করে যায়, তারা সর্বোচ্চ বিশ দেড়হাম নেয়। এত কস্টিং, মানে তাদের একটা দোকান ভাড়া রেখে সবকিছু করে তারা বিশ দেড়হাম নেয়, কিন্তু তারা হচ্ছে ভেতরে এটা আপনার অনলাইনে এটা আপনার ফিল আপ করে দিবে, তার জন্য উনত্রিশ দেড়হাম দিচ্ছে। প্লাস আবার এখানে এক্সট্রা সার্ভিস চার্জ হচ্ছে আপনার তিরিশ দেড়হাম। হোয়াটসঅ্যাপে কয়েকটা মেসেজ দিয়েছে, সেটার জন্য পাঁচ দেড়হাম। তো টোটালি হচ্ছে আপনি দেখেন যে জিনিসটা, এখানে তিরিশ দেড়হাম সার্ভিস চার্জ, হোয়াটসঅ্যাপের জন্য এখানে পাঁচ দেড়হাম, আবার হচ্ছে এখানে আপনার এই ফর্ম ফিলিং এর জন্য পঁচিশ দেড়হাম, এখানে আবার ডকুমেন্টস প্রিন্টিং এর জন্য নিয়েছে উনত্রিশ দেড়হাম, যদিও ডকুমেন্টসটা উনি প্রিন্ট করে দিয়েছে, সরি তিন দেড়হাম, টোটালি উনত্রিশ দেড়হাম। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানকার প্রবাসীরা আহামরি যে ইনকাম করে এরকমটা কিন্তু না। একটা প্রবাসী তার খাওয়া থাকা বাদে বারোশো দেড়হাম রাখতে তার মাথার ঘাম পায়ে ফেলে খুব অবস্থা খারাপ হয়ে যায়। তো এই এগারোশো বারোশো বা এক হাজার দেড়হামের ভেতরে একটা মানুষ আহ এখানে এসে এক্সট্রা যে এই পঞ্চাশ দেড়হাম ষাট দেড়হাম যে দিবে, এটা তার জন্য কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। সেই বিষয়টা যদি সরকার যদি একটু খেয়াল রাখে, সকল প্রবাসীদের জন্য উপকার হবে বলে আমি মনে করি। পরবর্তীতে আবার কোনো এই ধরনের ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।